বাংলাদেশের জন্য ফাঁদ, রাখাইনের জন্য করিডোর বাংলাদেশের জন্য কি ঝুঁকি তৈরি করতে পারে? গৃহযুদ্ধে জর্জরিত মিয়ানমারের রাখাইনের ত্রাণ সহায়তা পৌঁছানোর জন্য জাতিসংঘের তত্ত্বাবধানে একটি হিউম্যানিটেরিয়ান প্যাসেজ বা মানসিক করিডোরের বিষয়ে নীতিগত সম্মতির কথা প্রকাশ করেছে বাংলাদেশ। কিন্তু গুরুত্বপূর্ণ এমন সিদ্ধান্ত কারা, কোথায়, কোন প্রক্রিয়ায় এবং কিসের ভিত্তিতে নিচ্ছে সেই প্রশ্ন উঠেছে। বিশ্লেষকদের অনেকে এ ধরনের স্পর্শকাতর বিষয়ে একটি অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত নেওয়া উচিত হবে কিনা সেই প্রশ্নও তুলেছেন। তাদের মতে, দেশের ভেতরের রাজনৈতিক ঐকমত ছাড়া এবং একই সাথে মিয়ানমারের জান্তা সরকার ও আরাকান আর্মি ছাড়াও মিয়ানমারের প্রভাব আছে এমন আঞ্চলিক সব পক্ষ একমত না হলে প্রস্তাবিত করিডোরটি বাংলাদেশের জন্য সামরিক ও নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। নিরাপত্তা বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, জাতিসংঘ এবং পশ্চিমা দেশগুলো মানবিক করিডোরের জন্য বাংলাদেশের বিকল্প হিসেবে মিয়ানমারের সিতওয়ে বন্দর ছাড়াও বঙ্গোপসাগরের মিয়ানমার উপকূলের অনেক জায়গায় ব্যবহার করতে পারে। আবার রোহিঙ্গা ও মিয়ানমার ইস্যু নিয়ে দীর্ঘকাল ধরে কাজ করছে এমন গবেষক ও বিশ্লেষকরা বলেছেন, এ বিষয়ে সরকারের উপদেষ্টা পরিষদে এমনকি রোহিঙ্গা ইস্যুতে সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থার মধ্যে কোনো আলোচনা হয়েছে এমন ইঙ্গিত তারা পাননি। চীনে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত মুন্সি ফয়েজ আহমেদ অবশ্য বলেছেন, প্রস্তাবিত মানবিক করিডোরের ব্যবস্থাপনা জাতিসংঘের হাতে থাকলেও এর পূর্ণ নিয়ন্ত্রণ বাংলাদেশের হাতেই থাকতে হবে, যাতে করে প্রয়োজন হলে বাংলাদেশ নিজেই তা বন্ধ করে দিতে পারে। অন্যথায় বাংলাদেশ প্রত্যাশা করে না এমন কিছু সেখানে ঘটে যেতে পারে বলেছিলেন তিনি। এদিকে মানবিক করিডোর নিয়ে এমন আলোচনার মধ্যেই ঢাকায় চীনের কমিউনিস্ট পার্টির একটি দলের সাথে আলোচনায় শনিবার বাংলাদেশের একটি রাজনৈতিক দল রোহিঙ্গাদের জন্য স্বাধীন আরাকান প্রতিষ্ঠার প্রস্তাব তুলে ধরেছে বলে জানা গেছে। মিয়ানমারের পরিস্থিতি ও করিডোর নিয়ে সরকার যা বলেছে। মিয়ানমারে রাখাইনে আরাকান আর্মির নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হলেও দেশটির রাজধানী এখনও সরকারি বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। পাশাপাশি আরাকান আর্মির অস্ত্রশস্ত্র, অন্য রসদ সরবরাহের পথও জান্তা বাহিনী বন্ধ করে রেখেছে বলে খবর পাওয়া যাচ্ছে। গত বছর ১১ ডিসেম্বরে খবর আসে যে আরাকান আর্মি মংডু শহরের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। এই প্রথম মিয়ানমারের পুরো একটি রাজ্যের নিয়ন্ত্রণ নিয়েছিল কোনো বিদ্রোহী গোষ্ঠী। এমন পরিস্থিতিতে তখন বিভিন্ন মহল থেকে আরাকান আর্মির সাথে সরকারের যোগাযোগ করার প্রসঙ্গটি আলোচনায় উঠে আসে। তার আগে গত নভেম্বরেই জাতিসংঘ রাখাইনে মানবিক সংকট তীব্র হওয়ার খবর দিয়েছিল। পরিস্থিতিকে দুর্ভিক্ষের মতো করে উল্লেখ করে আরও বেশি মানুষ বাংলাদেশে প্রবেশ করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছিল। এর ধারাবাহিকতাতেই পরে মানবিক করিডোরের বিষয়টি পর্দার আড়ালের আলোচনায় উঠে আসে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন রবিবার মন্ত্রণালয়ের সাংবাদিকদের জানান, জাতিসংঘের তত্ত্বাবধানে শর্ত সাপেক্ষে মিয়ানমারের বেসামরিক লোকজনের জন্য করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। এটুকু আপনাদের বলতে পারি, নীতিগতভাবে আমরা এতে সম্মত, কারণ এটি একটি হিউম্যানিটেরিয়ান প্যাসেজ বা ত্রাণ সহায়তা পৌঁছানোর জন্য করিডোর হবে।
কিন্তু আমাদের কিছু শর্তাবলী রয়েছে, সেই বিস্তারিততে যাচ্ছি না। সেই শর্তাবলী যদি পালিত হয় আমরা অবশ্যই জাতিসংঘের তত্ত্বাবধানে সহযোগিতা করব বলেছিলেন তিনি। কিন্তু জাতিসংঘের প্রস্তাবে কি বলা হয়েছে, শর্ত হিসেবে বাংলাদেশ কি চেয়েছে, কিংবা সেই একই করিডোর দিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের ফেরত দেওয়ার সুযোগ থাকবে কিনা, এসব কিছু সরকার প্রকাশ করেনি। সাবেক রাষ্ট্রদূত মুন্সী ফয়েজ আহমেদ বলেছেন, সরকার নীতিগত রাজি হয়ে ভালো করেছে, কারণ যেই করিডোর দিয়ে সহায়তা যাবে সেই একই করিডোর দিয়ে বাংলাদেশে থাকা রোহিঙ্গাদের ফেরত পাঠিয়ে তাদের জন্য সেখানেই মানবিক সহায়তা করার কথা বাংলাদেশ আন্তর্জাতিক সম্প্রদায়কে বলতে পারবে। তিনি বলেছেন, করিডোর জাতিসংঘ করলেও এতে যুক্তরাষ্ট্র, চীন বা ভারত কিংবা এমন আরও কোনো শক্তি যুক্ত আছে কিনা সেটা জানতে হবে এবং তারা কিসের ভিত্তিতে যুক্ত হবে সেটাও সরকারকে পরিষ্কার করতে হবে। মনে রাখতে হবে, এটা করতে গিয়ে প্রতিবেশীদের সাথে যেন নতুন সংকট তৈরি না হয়। আলোচনাটি এলো কিভাবে? আরাকান বিদ্রোহীদের নিয়ন্ত্রণে আসার পর গত বছর ১৪ ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোহিঙ্গা সংকট ও আঞ্চলিক নিরাপত্তা বাংলাদেশের প্রাসঙ্গিক বিবেচনাসমূহ শিরোনামের একটি আলোচনা সভায় ভার্চুয়ালি দেওয়া বক্তৃতায় প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত বিশেষ প্রতিনিধি খলিলুর রহমান আরাকান আর্মির সাথে যোগাযোগের একটি ধারণা দিয়েছিলেন। ওই আলোচনা সভাতে সশস্ত্র বাহিনী বিভাগের সাবেক principal staff officer lieutenant general অবসরপ্রাপ্ত মাহফুজুর রহমান মিয়ানমারের সঙ্গে সম্পর্ক ভালো করার জন্য ব্যবসা বাণিজ্য করা ও মানবিক করিডোর খোলার প্রস্তাব দিয়েছিলেন। এরপর মার্চের শুরুতে বাংলাদেশ, মিয়ানমার, থাইল্যান্ড নিয়ে কাজ করা মানবাধিকার সংস্থা ফর্টিফাই রাইটস এক সংবাদ বিজ্ঞপ্তিতে রাখাইনের যুদ্ধবিধ্বস্ত বেসামরিক নাগরিকদের জন্য বাংলাদেশ ও আরাকান আর্মির মানবিক করিডোর প্রতিষ্ঠা করা উচিত বলে মন্তব্য করে। এর কয়েকদিন পরেই জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস ঢাকায় আসেন ও রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন। তখন রাখাইনে মানবিক সহায়তার জন্য একটি করিডোর চালু করতে বাংলাদেশের কাছে প্রস্তাব দেয় জাতিসংঘ। ৮ এপ্রিল ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে খলিলুর রহমান মানবিক সহায়তা পাঠানোর ক্ষেত্রে বাংলাদেশের বিকল্প না থাকার কথা তুলে ধরেন। তিনি বলেন, বাংলাদেশ হচ্ছে একমাত্র চ্যানেল যার মাধ্যমে এটা করা সম্ভব, কারণ রাখাইনের উপকূল এখনও তাতমাদর অর্থাৎ জান্তা বাহিনীর দখলে এবং অন্যান্য জায়গা দিয়ে সহজে ত্রাণ পৌঁছানো সম্ভব নয়। তিনি তখন জানিয়েছিলেন যে মানবিক এই চ্যানেলটি তৈরির ক্ষেত্রে বাংলাদেশ ও আরাকান আর্মিকে জাতিসংঘই আলোচনায় বসাচ্ছে, আর আরাকান আর্মি এবং মিয়ানমার সরকারের সঙ্গে পৃথকভাবে আলোচনা করছে বাংলাদেশ। এক্ষেত্রে আরাকান আর্মির সঙ্গে আলোচনায় জাতিসংঘকে মাঝামাঝি রাখা হয়েছে বলে তিনি জানান। তিনি আরও জানিয়েছেন যে গত ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নিউ ইয়র্কে জাতিসংঘ মহাসচিবের সঙ্গে আলোচনায় হিউম্যানিটেরিয়ান চ্যানেলে বাংলাদেশের সম্পৃক্ততার বিষয়টি প্রথম এসেছিল। মিস্টার রহমান বলেছিলেন, আরাকান আর্মি, আন্তর্জাতিক সংস্থা এবং মিয়ানমার সরকার সবার সঙ্গে আলোচনা করেই তখন জাতিসংঘ মহাসচিবের কাছে গিয়েছিলেন তিনি। পরদিন ৯ এপ্রিল মিস্টার রহমানকে একই সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদেও নিয়োগ দিয়ে সরকার জানায়, এখন থেকে তার পদবি হবে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ।
এরপর পরিবার পররাষ্ট্র উপদেষ্টা জানান, সরকার হিউম্যানিটেরিয়ান প্যাসেজ বা করিডোর প্রস্তাবে নীতিগত সম্মতি দিয়েছে। বিশ্লেষকরা অবশ্য বলছেন, প্রভাবশালী পশ্চিমা কয়েকটি দেশ দীর্ঘকাল ধরেই বাংলাদেশের কাছে এমন একটি করিডোরের পরামর্শ বা প্রস্তাব দিয়ে আসলেও রাজনৈতিক সরকারগুলো ভূরাজনৈতিক দিক বিবেচনায় তাতে কোনো সায় দেয়নি। কেমন প্রভাব পড়তে পারে ভবিষ্যতে? নিরাপত্তা বিশ্লেষক ও গবেষকদের কেউ কেউ বলছেন, বিশ্বে যুদ্ধ চলমান যেসব জায়গায় মানবিক করিডোর রয়েছে সেগুলোকে শেষ পর্যন্ত শুধুমাত্র মানবিক করিডোরে সীমাবদ্ধ রাখা যায়নি, বরং এর সঙ্গে সামরিক নানা বিষয় যুক্ত হয়ে পড়েছে। তাদের মতে, বাংলাদেশ এখন রাখাইনে মানবিক সহায়তার জন্য করিডোর দিলেও তাতেও আদৌ রাখাইনের বেসামরিক নাগরিকদের লাভ হবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। কারণ আরাকান আর্মির রসদ সরবরাহের অন্য পথ বন্ধ করে রেখেছে জান্তা সরকার। ফলে বাংলাদেশের করিডোর দিয়ে যাওয়া সহায়তা আরাকান আর্মির হাতেই থাকে কিনা তা নিয়েও কৌতূহল থাকবে। আবার আরাকান আর্মির হাতেও রোহিঙ্গারা নির্যাতিত হচ্ছে এবং সাম্প্রতিক সময়ে আরও ১ লাখের বেশি রোহিঙ্গা প্রাণ বাঁচাতে বাংলাদেশে আশ্রয় নিয়েছে। মিয়ানমার বিষয়ক গবেষক আলতাফ পারভেজ বলেছেন, মানবিক করিডোরের মতো গুরুত্বপূর্ণ এমন বিষয়ে সিদ্ধান্ত হচ্ছে, অথচ দেশের মানুষ রাজনীতি ও প্রশাসনের কেউ কিছু জানে না বলেই তারা তথ্য পাচ্ছেন। এসব সিদ্ধান্ত কোথায় হচ্ছে, শর্ত কি, কি হবে কেউ জানে না। সবাইকে অন্ধকারে রেখে এত বড় সিদ্ধান্তে ঝুঁকি থেকেই যাবে, কারণ এটি জাতীয় নিরাপত্তার সাথে যুক্ত। মিয়ানমার, বাংলাদেশ ও আঞ্চলিক সব পক্ষ একমত হলেও এই করিডোরে বাংলাদেশের স্বার্থ কোথায়? বিবিসি বাংলাকে তিনি একথা বলেন। তার মতে, এই সংক্রান্ত চুক্তিতে সব রোহিঙ্গাকে তাদের দেশে ফেরত পাঠানোর সুযোগ না থাকলেও বাংলাদেশে এমন চুক্তির প্রয়োজন নেই। বাংলাদেশ ইতিমধ্যেই মানবিক করিডোর হয়ে আছে বলেই ১৩ লাখ রোহিঙ্গা এখানে আসতে পেরেছে। এখন করিডোর হলে সেখানে তাদের ফেরত পাঠানোর নিশ্চয়তার কথা সরকারকে আগে নিশ্চিত করতে হবে। আবার মিয়ানমার ও বাংলাদেশ সংলগ্ন ওই এলাকায় ভারত ও চীন সহ অনেকগুলো শক্তি সক্রিয়। অন্যদিকে আমেরিকা দীর্ঘকাল ধরে চীনের প্রভাব বলয়ে ঢুকতে চাইছে। এমন অবস্থায় বাংলাদেশে মানবিক করিডোর হলে এবং সেখানে কোনো পক্ষ থেকে আঘাত এলে সামরিক ঝুঁকি তৈরি হবে বলে মনে করেন মিয়ানমারের সিতওয়েতে বাংলাদেশ মিশনের সাবেক প্রধান মেজর ইমদাদুল ইসলাম। অতীতে মিয়ানমারের শান রাজ্যে এমনটি হয়েছে। আর এমন প্যাসেজের জন্য বঙ্গোপসাগর, সিতওয়ে, মংডুর ওপরের দিকে রুট তো খোলাই হচ্ছে, এতে তাহলে বাংলাদেশকে জড়ানো হচ্ছে কেন, বলেছিলেন তিনি। আবার কারো কারো মধ্যে এমন উদ্বেগও আছে যে জাতিসংঘ বা পশ্চিমাদের চাপের কারণে কোনো করিডোর বাংলাদেশ চালু করলে শেষ পর্যন্ত সেটি অস্ত্র ও মাদক পাচারের রুট হয়ে দাঁড়ায় কিনা। সেক্ষেত্রে রোহিঙ্গাদের প্রত্যাবাসনের বিষয়ে আরাকান আর্মির ভূমিকা কী হবে তা নিয়েও উদ্বেগ আছে, কারণ এখন তাদের হাত থেকে বাঁচতেও অনেকে বাংলাদেশে আসছে। আরেকজন নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ বায়েজিদ সারোয়ার বলেছেন, মার্চে মানবিক করিডোরের বিষয়টি আলোচনায় এসেছিল, কারণ সেখানে খাদ্য, ঔষধ ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের তীব্র সংকট তৈরি হয়েছিল। তার মতে, করিডোরের প্রস্তাবে বাংলাদেশ রাজি হলেও আপাতত যে রোহিঙ্গা অনুপ্রবেশ সেটা কমতে পারে।
একই সাথে পশ্চিমা দেশগুলো ও জাতিসংঘের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এবং রোহিঙ্গা সহায়তা বৃদ্ধি পাবে। বাংলাদেশের বিষয়টি আরাকান আর্মিও ইতিবাচকভাবে দেখবে, কিন্তু মনে রাখতে হবে যেসব অঞ্চলে যুদ্ধ চলে সেখানে মানবিক করিডোর বা সহায়তা খুবই স্পর্শকাতর, কারণ এর সাথে সামরিক বিষয় চলে আসে। কুর্দিস্তানে, বসনিয়াতে ও ইউক্রেনে মানবিক করিডোর নিরাপত্তা সংকট তৈরি করেছে, বলেছেন মিস্টার সারোয়ার। সম্প্রতি সময়ে মিয়ানমারের ভয়াবহ ভূমিকম্পের মধ্যেও সেনাবাহিনীর বোমাবর্ষণ ও যুদ্ধ পরিস্থিতির উল্লেখ করে তিনি বলেন, এসব বিবেচনা করে মানবিক করিডোরের জন্য বাংলাদেশের বিকল্পগুলোও পর্যালোচনা করে দেখা যেতে পারে। স্বাধীন আরাকান রাষ্ট্রের প্রস্তাব চীনের কাছে। রবিবার ঢাকা সফররত চায়না কমিউনিস্ট পার্টির সাউথ এশিয়া রিজিয়নের ডিরেক্টর জেনারেল পেং জিউবিনের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছে জামায়াতে ইসলামী। ওই বৈঠকে দলটির নেতারা আরাকান কেন্দ্রিক রোহিঙ্গাদের যে মেজরিটি আছে সে এরিয়াতে একটি ইন্ডিপেন্ডেন্ট আরাকান স্টেট করার প্রস্তাব দিয়েছেন বলে দলের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। বিজ্ঞপ্তিতে দলের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে উদ্ধৃত করে বলা হয়েছে, চায়না এখানে সবচাইতে বেশি ভূমিকা পালন করে, কারণ মিয়ানমারের সাথে চায়নার বড় ধরনের রিলেশনশিপ আছে। তারা আমাদের এই নিউ প্রপোজাল সম্পর্কে তাদের গভর্নমেন্টকে বলবে এবং উদ্যোগ গ্রহণ করার ব্যাপারে তারা চেষ্টা করবে। আমাদের চ্যানেলে প্রতিদিন এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।